আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখন আসলে শীত পড়তে শুরু করেছে। অনেকে ফোন দিচ্ছেন, ভাই মুরগি কীভাবে ভালো রাখা যায় বা সুস্থ রাখা যায়, অসুস্থ হচ্ছে। তো শীতকালে মুরগি কীভাবে সুস্থ রাখা যায় এটা আসলে আমাদের জেনে রাখা দরকার বা খুবই জরুরি। তা প্রথমত বলবো, আমরা শীতের সময় সাধারণত মুরগির সমস্যা হতেই পারে, এটা হচ্ছে প্রাকৃতিক ব্যাপার। কিন্তু এই অসুস্থ হয়ে গেলে আসলে সমস্যায় পড়ে যাই আমরা। তা আমরা অসুস্থ হতেই পারে মুরগি আমাদের স্বাভাবিক, কিন্তু আমরা চেষ্টা করব আমাদের মুরগি কীভাবে সুস্থ রাখা যায়। তো প্রথমত বলবো, যাদের যে বয়সে মুরগি আছে, যদি বড় প্যারেন্টস মুরগি থাকে 3 মাস ওভার, ঠিক আছে, বা 2 মাস ওভার, অবশ্যই দেখতে হবে যে আপনাদের মুরগির প্রথমত কৃমি ডোজ করা আছে কিনা। এরপরে যদি ভ্যাকসিনের সময় থাকে যে ভ্যাকসিন দেওয়া হয় নাই, অবশ্যই ভ্যাকসিনটা করতে হবে। এটা হচ্ছে হলো প্রথম কাজ আপনাদের। এরপরে হচ্ছে হলো বিভিন্ন আপনাদের ফার্মে চারিকোলে ফার্মের সব থেকে শীতের সময় হচ্ছে হলো ভাইরাস অ্যাট্রাক্টেড, যে ভাইরাস আপনার জব খুব দ্রুত ছড়াতে পারে। কারণ শীতের সময় ভাইরাস যদি কোনোভাবে একটা ধরে সেটা খুব দ্রুত ছড়ায়, বিশেষ করে বাতাসের সাথে। তো আমরা বলবো যে প্রথমত আপনি যখন আপনার বিভিন্ন জীবাণুনাশক স্প্রে আছে আপনার ফার্মের সাথে চারিকোল দিয়ে স্প্রে করবেন সপ্তাহে 1-2 বার। আর হচ্ছে হলো ফার্মের চারিকোলও করবেন, ভিতরে যতটুকু করা প্রয়োজন ঠিক সেইভাবেই করবেন, যাতে আপনাদের মুরগি কোনোভাবে বিশেষ করে সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে ঠান্ডার সমস্যা। এই ঠান্ডাজনিত কোনো ভাইরাস আপনার ফার্মে অ্যাট্রাক্টেড না হয়, আপনার সেদিকে খুবই লক্ষ্য রাখতে হবে। এরপর লক্ষ্য রাখতে হবে যে আপনার পর্দাটা কখন উঠাচ্ছেন, কখন নামাচ্ছেন, হ্যাঁ, বাইরের পরিবেশগুলো কীভাবে আছে, যে বাইরে রোদ্দুর আছে কিনা। দেখা যাচ্ছে রোদ্দুর নাই, আপনারা সকাল হয়ে গেছে পর্দা উঠাই দিচ্ছেন, এটা একদমই করা যাবে না। যদি ওয়েদার খারাপ থাকে অবশ্যই কিন্তু পর্দাতে ঘিরে রাখতে হবে। সন্ধ্যার আগে দেখতে হবে যে পর্দা নামাতে হবে, হ্যাঁ, এইভাবে করতে হবে। ভিতরে রাতের বেলা বিশেষ করে অনেকে কারেন্টের কস্টিং বাড়বে বলে আপনারা লাইট জ্বালাতেও ভয় পান, যে কারেন্ট কস্টিং বেড়ে যাবে। আসলে শীতের সময় কারেন্ট কস্টিং ফার্মিংয়ে কিন্তু একটু বেশি হয়ে থাকে, কারণ হিটিং লাইট জ্বালানো লাগে, যে আপনার মুরগিগুলো সাধারণত গরম থাকে বা গরমে স্বাভাবিক থাকতে পারে। হ্যাঁ, এই সব দিক দিয়ে লক্ষ্য রাখবেন। আর মাঝে মাঝে যদি বলি, অ্যান্টিবায়োটিক চালাতে একদমই আমি বলি না যে কখনো মুরগিকে, সুস্থ মুরগিকে অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। তবে নর্মাল যেসব ওষুধ আছে, যেরকম আপনার জ্বরের জন্য, ঠান্ডার জন্য, সবথেকে আমরা ভয় পাচ্ছি ঠান্ডা লাগলে মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। তা আপনারা সপ্তাহে বা 10 দিন মাথায় একদিন হালকা করে বা 2 দিন জ্বরের ওষুধ এবং ঠান্ডার ওষুধটা ব্যবহার করতে পারেন। এটা করলে যে আহামরি কোনো ক্ষতি হবে তাও না, এবং যদি আপনার বরঞ্চ উপকার আসে, যদি কখনো আপনার ভিতরে ভিতরে প্যারেন্টস মুরগির বা বাচ্চাদের যদি ঠান্ডা লেগে থাকে, ওটা কিন্তু দ্রুত সলভ হয়ে যাবে। বা ভিতর থেকে যদি আমাদের কখনো দেখি যে শরীরে জ্বর জ্বর অনুভব হচ্ছে কিন্তু জ্বর না, তারপর যদি আমরা দেখি যে আমরা যদি সাধারণত নাপা খাই, খাওয়ার পর দেখা যায় আমাদের শরীরটা বেশ ফ্রি লাগে, ঠিক ওদের শরীরটা মাঝে মাঝে এরকম করেন, তাহলে যদি ভিতর থেকে কোনো ঠান্ডার ভাব আসে এটা ভালো হয়ে যাবে। এই সার্বিক দিকগুলো আসলে আমাদের শীতকালে লক্ষ্য রাখা অবশ্যই উচিত।
তারপরে আমরা বিভিন্ন আসলে আমাদের মুরগি সবথেকে এখন আপনাদের শীতের সময় লক্ষ্য রাখবেন যে আপনার কোনোভাবে মুরগির যেন ঠান্ডা না লাগে, এটা কিন্তু সবথেকে বড় ধরনের সমস্যা। তাহলে আশা করি আপনার ফার্ম সুস্থ রাখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।